Hello hello everyone, welcome back to my channel ব্যস্ত জীবন। বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও। Hello friends, welcome back to my channel ব্যস্ত জীবন। যারা যারা অনলাইন আছো জয়েন হয়ে যাও, আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা জয়েন হয়ে যাও। বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা জয়েন হয়ে যাও আমার সাথে। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। আমি অনেক দিন পর আবারও চলে এলাম লাইভে। আমি অনেক দিন পর আবারও লাইভে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই করব আমি। তার আগে যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো তাদেরকে বলছি, তারা প্রত্যেকে আমার লাইভটাকে লাইক করে দিও। তোমরা প্রত্যেকে কমেন্ট করে আমাকে জানাও আমার পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব ঠিকঠাক আসছে কি না। তোমরা আমাকে কমেন্ট করে জানাও আমার পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব ঠিকঠাক আসছে কি না।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা জয়েন হয়ে যাও। তোমরা আমাকে কমেন্টে জানাও যে এই মুহূর্তে আমার পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা। দুষ্টু বয় লিখেছে all okay, thank you so much দুষ্টু বয়। প্রশান্ত ভাই লিখেছে, প্রশান্ত ভাই আমাকে কিসের সিম্বল দিয়েছে, খুব ভালো। ফারহান লিখেছে হাই, হ্যালো হ্যালো। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করবো। আমার লাইফটাকে আমার লাইফটাকে প্রত্যেকে লাইক করো, প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব আমি। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইফে জয়েন হয়ে যাও, তারা প্রত্যেকে আমার সাথে লাইফে জয়েন হয়ে যাও, প্রত্যেকে লাইফে জয়েন হয়ে যাও, আমার লাইফটাকে লাইক করো। যারা যারা এই মুহূর্তে লাইফে আছে প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকের নাম বলবো আমি, প্রত্যেকের নাম বলবো, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করব। যারা এই মুহূর্তে আমার সাথে অনলাইন আছো তারা প্রত্যেকে প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকের নাম বলবো আর প্রত্যেকে কমেন্টে রিপ্লাই করব। তার আগে যারা যারা এই মুহূর্তে আমার সাথে অনলাইনে আছো বা যারা যারা আমার সাথে এখন এই মুহূর্তে লাইফে আছো তাদেরকে বলছি আমার লাইফটাকে একটা করে লাইক করো, আমার লাইফটাকে লাইক করো। অর্পিতা নাইন ওয়ান জিরো লিখেছে হাই দিদি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? অ্যালেক্স লিখেছে হাই হ্যালো হ্যালো। যারা এই মুহূর্তে আমার সাথে লাইফে আছো তারা প্রত্যেকে আমাকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব, প্রত্যেকের নাম বলবো। বলো যারা যারা কমেন্ট, যারা যারা লাইফে আছো তারা তারা প্রত্যেক কমেন্ট করো, লাইফটাকে লাইক করো, লাইফটাকে লাইক করে দাও। রহিদুল আব্বাস লিখেছে love, thank you so much, আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমিও তোমাকে অনেক ভালোবাসা দিলাম। অর্পিতা লিখেছে হুম ভালো আছি, বা ভালো লাগলো শুনে, তোমার বাড়িতে সবাই কেমন আছে অর্পিতা? আপু তোমার নাম কি? আমার নাম রিয়া দত্তকর। এমডি আনিসুর রহমান লিখেছে আপু তোমার নাম কি? আমার নাম রিয়া দত্তকর। তো বন্ধুরা এই মুহূর্তে তোমাদের আমি জানাতে চাই, তোমরা যারা আমার সাথে লাইফে আছো, আমার চ্যানেল ব্যস্ত জীবনে আমার সাথে যারা লাইফে আছো তারা প্রত্যেকে আমার চ্যানেল ভিজিট করবে এবং তোমার ফ্রেন্ড ফ্যামিলি সার্কুলার মধ্যে সেটা শেয়ার করবে, ভালো আর ভিডিওগুলো দেখবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তোমাদের কমেন্ট আমার দরকার আছে, তোমরা যেরকম কমেন্ট করবে তার উপর ভিত্তি করে আমরা, আমি বা আমার হাজবেন্ড দুজন মিলে একসাথে ভিডিও করি যেহেতু, সেরকম ভিডিওগুলো করব। অর্পিতা লিখেছে সবাই ভালো আছে। অর্পিতা আবার লিখেছে যে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ধূপগুড়ি গো, তোমার বাড়ি কোথায়? উত্তম লিখেছে হাই হ্যালো হ্যালো। উত্তম লিখেছে কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি।
তো বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছে তারা প্রত্যেক আমার লাইভটাকে লাইভটাকে লাইক করে দাও। আর যারা এই মুহূর্তে আর যারা এই মুহূর্তে অনলাইন আছে তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। I love you জান লিখেছে, ও মাই গড বৌদি আজকে তোমাকে লাল পরীর মতো লাগছে। Thank you so much, thank you so much. Arpita লিখেছে আমার বাড়ি রানাঘাট। আচ্ছা। উত্তম লিখেছে আমিও ভালো আছি। বা ভালো লাগলো, তোমরা সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। যেহেতু তোমরা সবাই আমার ইউটিউব ফ্যামিলি ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে আছো, সেহেতু তোমরা সবাই ভালো থাকলে আমি অনেক ভালো থাকবো। তো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, লাইভে কমেন্ট করো, প্রত্যেকের নাম বলবো আর প্রত্যেক কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই করবো আমি। প্রত্যেকে লাইভে জয়েন করো। আলিফ জান লিখেছে কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো গো? আমি ভালো আছি। যারা বন্ধুরা এই মুহূর্তে অনলাইন আছো তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, লাইভটাকে লাইক করো। তোমার I love you জান লিখেছে তোমার লাইভ দেখতে আমার খুব ভালো লাগে বৌদি। Thank you so much, thank you so much. তার আগে আমি জানাতে চাই, যারা আমার চ্যানেল ব্যস্ত জীবনে নতুন তারা প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা আমার পাশে না থাকলে আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না। আর আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, যেন আগামী দিনে আমি আরও অনেক অনেক এগিয়ে যেতে পারি। সঞ্জয় দাস লিখেছে হাই জি, হ্যালো। তারপর লিখেছে যে হচ্ছে তুপাই প্রামাণিক লিখেছে বাড়ি কোথায়? বাড়ি আমার ধূপগুড়িতে, বাড়ি ধূপগুড়িতে। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা প্রত্যেকে তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। আমার লাইভটাকে লাইক করো, আমার লাইভটাকে লাইক করো। যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা প্রত্যেকে আমার লাইভটাকে লাইক করো। হ্যালো ফ্রেন্ডস, যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা প্রত্যেকে আমার লাইভটাকে লাইক করো। এমডি সাকিব, এমডি সাকিবকে আমি বলতে চাচ্ছি, যদি আপনার এখানে লাইফে থাকতে একা মানে ইচ্ছে না হয় আপনি লাইফ থেকে চলে যেতে পারেন, কিন্তু লাইফে এসে অসভ্যের মতন একদম কমেন্ট করবেন না। তুপাই প্রামাণিক লিখেছে যে দাদা কি করে বৌদি? দাদা ডাব্লিউবিএসইডিসিএল এ সার্ভিসম্যান, দাদা ডাব্লিউবিএসইডি মানে ইলেকট্রিক ডিপার্টমেন্টেও আছেন উনি। যারা এই মুহূর্তে অনলাইন আছে তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, আমার লাইভটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো। তোমরা যারা যারা অনলাইনে আছো তোমরা প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করবো, প্রত্যেকের নাম বলবো। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও।
হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে জয়েন হয়ে যাও, প্রত্যেকে আমার লাইভটাকে লাইক করো, প্রত্যেকে লাইভটাকে লাইক করো। যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা প্রত্যেকে লাইভটাকে লাইক করো, আর যারা যারা অনলাইন আছো তারা তারা লাইভে জয়েন হয়ে যাও। এমডি আনসুর রহমান লিখেছে, আপু আমি লাইক সাবস্ক্রাইব করেছি, thank you so much M D Ansur Rahman, thank you so much. তোমার ফ্রেন্ড ফ্যামিলি সার্কুলারের মধ্যে আমার ব্যস্ত জীবন চ্যানেলটা শেয়ার করো। Thank you so much M D Ansur Rahman. Tupai Pramanik লিখেছে, খাওয়া হয়েছে বৌদি? না, এখনো খাওয়া হয়নি, সবে কটা বাজে একটু দেখে নিই কটা বাজে। এখনো সাড়ে আটটা বাজেনি গো, এখনো খাওয়া হয়নি। এমডি আনসুর রহমান লিখেছে, আরে তোমার লাইফ আমার খুব ভালো লাগে, thank you so much Ansur Rahman, thank you so much, thank you so much. এখন থেকে প্রতিদিন আমি আটটা পনেরোর মধ্যে লাইভে চলে আসব। তোমরা যারা যারা সেই মুহূর্তে অনলাইন থাকবে তোমরা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাবে। আমি জানিয়ে দিলাম, প্রতিদিন সবসময় তো জানো সংসারের কাজের মধ্যে হয়ে ওঠে না আপডেট দেওয়া, তো আমি তোমাদেরকে জানিয়ে রাখি এখন লাইভে থাকতে আমি এখন থেকে প্রতিদিন আটটা আটটা পনেরোর মাঝে লাইভে চলে আসবো। তো তোমরা যারা যারা সেই মুহূর্তে অনলাইন থাকবে তোমরা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাবে। আর যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা প্রত্যেকেই আটটা থেকে সোয়া আটটার মধ্যে অনলাইনে এসে পড়বে আমার সাথে লাইভে কমেন্টে কথা বলার জন্য। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, আমার লাইভটাকে লাইক করো। হ্যালো ফ্রেন্ডস, তোমার বাড়িটা দেখাও বৌদি। আচ্ছা, আমার বাড়িটা দেখাবো? আপাতত আমি রুমে আছি, রুমটাই দেখাচ্ছি। আর এই বাড়ির ওপরে আমাকে অনেকজন লাইফে আসার পরে বেশ কয়েকদিন আগে থেকে আমি তো লাইফে আসি, তো তখনই আমাকে অনেকজন কমেন্ট করেছিল। ইভেন বাংলাদেশে যারা যারা আমার সাথে লাইফে ছিল সেই মুহূর্তে তারাও কমেন্ট করেছিল যে আপু তোমার বাড়িটা দেখাও, বাড়িটা দেখাও। তো আমি সেই বিষয়ে বলেছিলাম তাকে ভিডিও দিব, তো আমার সময় সুযোগের অভাবে করা হয়নি। তো আমি তোমাকে মানে এখন আপাতত যেই রুমটাতে আছি, যদিও খুব অগোছালো, তবুও আমি দেখাচ্ছি একটু। এই যে এই যে এই রুমটাতে আমি আছি। তো আমার বাড়ির ওপরে আমি একটা অবশ্যই ব্লগিং করব, তোমরা অবশ্যই সেই ব্লগিংটা দেখবে।
তো ফ্রেন্ড, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, লাইভে কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই করব আমি, তোমাদের কমেন্টের রিপ্লাই করব। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে জয়েন হয়ে যাও, তোমাদের কমেন্টে রিপ্লাই করব, তোমাদের নাম বলবো, বলো। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, টুপাই প্রামাণিক লিখেছে খুব ভালো, thank you so much, thank you so much Tupai. তোমাদেরকে বারবার বলছি, যারা যারা আমার এই ব্যস্ত জীবন চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি তারা প্রত্যেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, তোমরা প্রত্যেকে আমার পাশে থেকো, তোমাদের পাশে থাকা আমার খুব দরকার। অর্পিতা লিখেছে যে তোমার ভিডিও লাইক কমেন্ট করেছি, তুমিও পাশে থেকো। Thank you so much Arpita, আমার ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য। অবশ্যই আমি তোমাদের সবার পাশে আছি, অবশ্যই। ফ্রেন্ডস, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন করো, লাইভটাকে লাইক করো, লাইভটাকে লাইক করো, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে বলেছে যে টুপাই প্রামাণিক লিখেছে যে কোন জেলা বাড়ি? আচ্ছা, আমার জেলা জলপাইগুড়িতে, জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আমি বাস করি। টুপাই, তোমার বাড়ি কোথায়? এক মিনিট ফ্রেন্ড, একটু দাঁড়াও। সরি বন্ধুরা, আমার একটা কল চলে এসেছিল, সরি, এক্সট্রিমলি সরি। তোমরা যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো। আমি দুঃখিত, আমার কলটা চলে এসেছে এবং খুব ইম্পর্টেন্ট কল ছিল, সেই জন্য আমার রিসিভ করতে হলো। তো তোমরা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন করো, লাইভে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করবো। তুবাই প্রামাণিক লিখেছে আমার কলকাতা, আছে অনেক দূর, অনেক দূর। যাক, কোনোদিন যদি কলকাতায় যাই অবশ্যই তুপাইয়ের সাথে কথা বলে যাব। তুপাই যেহেতু কলকাতার লোকাল, অবশ্যই তুপাইয়ের সাথে দেখা করে যাব। তো যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা প্রত্যেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা এই মুহূর্তে অনলাইনে আছো প্রত্যেকে লাইভে জয়েন করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।
যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও, আমার লাইভটাকে লাইক করো, প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব। তুপাই প্রামাণিক লিখেছে আসবে, অবশ্যই যাব তুপাই, আমাদের সময় সুযোগ হয়ে উঠলে আমরা অবশ্যই যাব। তোমাকে আমি বলছি তুমি একটা কাজ করো, তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যেহেতু তুমি আমার ইউটিউব ফ্যামিলির একজন হয়ে যাবে। তো কোনোদিন যদি কলকাতায় যেতে পারি অবশ্যই তোমার সাথে যোগাযোগ করে যাব। যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন করো। তুপাই প্রামাণিক লিখেছে করেছি, thank you so much Tupai, thank you, thank you so much, thank you so much. এভাবে পাশে থেকো, তোমাদের পাশে থাকা আমার খুবই দরকার। তোমরা পাশে না থাকলে আমি সত্যি মানে এগিয়ে যেতে পারবো না, সত্যি আমি বলছি এগিয়ে যেতে পারবো না। তো আমি বারবার বলছি এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, লাইভে কমেন্ট করো, তোমাদের নাম বলবো আর প্রত্যেক কমেন্টে রিপ্লাই করব আমি। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। অনেকে বলছিলে না তোমাদের দাদাভাই কি করে, জাস্ট অফিস থেকে আসলো। এমডি আনসুর রহমান লিখেছে আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ধূপগুড়ি। এই যে তোমাদের দাদাভাই জাস্ট অফিস থেকে আসলো, এই মাত্র অফিস থেকে আসলো, অফিস করে আসলো। আমি তুপাই প্রামাণিক লিখেছে আমি মুম্বাইয়ে থাকি। বাহ, অনেক দূর। আচ্ছা, তুপাইয়ের বাড়ি হচ্ছে কলকাতায়, কিন্তু ও এখন বর্তমানে থাকছে মুম্বাইতে। যাক, তো এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন করো, আমার লাইভটাকে প্রত্যেকে লাইক করো, লাইভে কমেন্ট করো, প্রত্যেক কমেন্টে রিপ্লাই করবো, তোমাদের নাম বলবো। তো যারা যারা এই মুহূর্তে লাইভে আছো প্রত্যেকে লাইভটাকে লাইক করো, লাইভে কমেন্ট করো, প্রত্যেকের নাম বলবো। এমডি আনসুর রহমান লিখেছে আমি ঢাকায় থাকি। আচ্ছা, বাংলাদেশ থেকে বলছো, অনেক দূর। Thank you so much M D Ansur Rahman, thank you so much.
এমডি আনসুর রহমানকে বলছি, তোমরা সবাই আমার পাশে থেকো, তোমার ফ্রেন্ড ফ্যামিলি সার্কুলারের মধ্যে আমার ভিডিওগুলো শেয়ার করো। আমার চ্যানেল ব্যস্ত জীবনে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। অনেক দূর থেকে আমার সাথে আমার অনেক বন্ধুরা কথা বলছে। Thank you so much, thank you so much. দরজাটা লাগাও, শব্দ আসে। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা অনলাইন আছে তারা তারা প্রত্যেকে জয়েন হয়ে যাও, আমার লাইভটাকে লাইক করো। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও, লাইভে কমেন্ট করো, লাইভে কমেন্ট করো, আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। Hello friends, welcome back to my channel ব্যস্ত জীবন। আমি এতক্ষণ থেকে অনেক ফ্রেন্ডের সাথে কথা বললাম। তো এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও, প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। আমি তোমাদের সাথে কমেন্টে রিপ্লাই দিব, তোমাদের নাম বলবো। যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। মা, দরজাটা বন্ধ করো না, দরজাটা একটু বন্ধ করে দাও, বাইরের শব্দগুলো আসে। জোরে ঠাসা দিতে হবে তো। একটু জল খেয়ে নিচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে। বাইরে গিয়ে দেখো বাবা। তো এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। আমার লাইভটাকে লাইক করো, আমার লাইভটাকে লাইক করো, লাইভে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব আমি। লাইভটাকে লাইক করো। যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও, তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করবো আমি, তোমাদের নাম বলবো। তো যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে লাইক করো।
হ্যালো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে লাইভে আছো তারা তারা যারা সরি যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে জয়েন হয়ে যাও, তারা তারা প্রত্যেকে জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে লাইভ অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে জয়েন হয়ে যাও, তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব আমি। প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব, তোমাদের নাম বলবো আমি। তো যারা যারা এই মুহূর্তে লাইভে আছো তারা তারা প্রত্যেকে আমার সাথে, যারা যারা অনলাইন আছে তারা প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো তারা কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করবো, তাদের নাম জানাবো আমি। তো যারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছো তারা কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব। হ্যালো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও।
বাঁধাকপি তিনটা পঞ্চাশ টাকা, বাঁধাকপি খায়নি, বাঁধাকপি নষ্ট করে।
বন্ধুরা যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো তারা তারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে লাইক করো, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব, তোমাদের নাম বলবো। যারা যারা এই মুহূর্তে লাইভে আছো তারা তারা প্রত্যেকে কমেন্ট করো।
যারা যারা এই মুহূর্তে লাইভে আছে তারা তারা প্রত্যেকে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব।
কই রাখবা পয়সাগুলো? কই রাখবা?
কথা বলো না।
হ্যাঁ, কই রাখবা? কি কি করবো আমি? ও নাটক দেখবো ভাই, নাটক দেখার সময়।
তো বন্ধুরা, আমি আজকে আমার লাইফটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠিক কাল আটটা থেকে আটটা পনেরো মাঝখানে আমি আবার লাইভে চলে আসবো। তোমরা সেই মুহূর্তে প্রত্যেকে এসে অনলাইন থেকো, প্রত্যেকে আমার সাথে লাইভে জয়েন করো, আবার প্রত্যেকের সাথে কথা হবে। এই সময়টুকু তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি রাখছি, আমার লাইফটা আমি এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সুইট ডিম। তোমরা খুব সাবধানে থেকো।